সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
বোচাগঞ্জে কাঁচা মাংস খেয়ে আলোচনায় মোহাম্মদ ইদু, এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। আসাদ আলী, বোচাগঞ্জ, দিনাজপুর প্রতিনিধি। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার ছাতইল ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের ইদু মোহাম্মদ 50 কাঁচা হাঁস, ছাগল, মুরগি ও গরুর মাংস খাওয়ার ব্যতিক্রমী অভ্যাসে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। অনেকেই তাকে মানব হায়ানা বলেও ডাকছেন। স্থানীয়রা জানান, ইদু মাঝে মধ্যে বাজার থেকে কাঁচা মাংস কিনে প্রকাশ্যে খেয়ে ফেলেন। এতে অনেকে বিস্মিত, কেউ বা আতঙ্কিত। তার স্ত্রী বেবি আক্তার বলেন, সে মাঝে মধ্যেই কাঁচা মাংস খায়, কিন্তু কখনো অসুস্থ হয়নি। শনিবার ১৯ জুলাই দুপুরে সরেজমিনে ইদু মোহাম্মদ জানান, ছোটবেলা থেকেই কাঁচা মাংস খেতে ভালোবাসি। শরীর ভালো থাকে, কোনো সমস্যা হয় না। ৫ নং ছাতইল ইউনিয়নের চেয়ারম্যান হাবিবুর রহমান বলেন, বিষয়টি আমি জানতাম না, খোঁজ নিচ্ছি। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার বিজয় কুমার রায় বলেন, কাঁচা মাংসে জীবাণু থাকে, নিয়মিত খেলে বড় স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া প্রয়োজন। এ অভ্যাস এলাকায় কৌতূহলের জন্ম দিলেও এতে লুকিয়ে থাকতে পারে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি ও মানসিক জটিলতা। প্রশাসনিক নজরদারি জরুরি। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
বাড়ি আমার লক্ষ্মীপুর, ৫ নম্বর ছাতইল। আমার বাড়ি হলো লক্ষ্মীপুর গ্রাম, ৫ নম্বর ইউনিয়ন ছাতইল, ৫ নম্বর ওয়ার্ড, গ্রাম লক্ষ্মীপুর। আমার নাম আব্দুল আলিম। মাঝে মধ্যে ইদু, ওনার নাম ইদু, মাঝে মধ্যে মানে এই গোস্ত খায় আর কি, শখ করে, কিন্তু সবসময় খায় না, যখন মন চায় তখন একটু খায়, শখ করে খায়।